দীর্ঘ 16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিলাম। আমরা বলেছিলাম এদেশে একটি রাজনীতির সুষ্ঠু পরিবেশ থাকবে, এদেশে মানুষ আবার একটি সুষ্ঠু নির্বাচন পাবে, যার ভোট সে দিতে পারবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনকে বানচাল করার জন্য আজকে নূতন করে ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে। যারা ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে তাদের পৈতৃক সম্পত্তি বানিয়ে স্বাধীনতার পরে লুটতরাজ করে খেয়েছে, আরেকটি গোষ্ঠী হলো যারা জুলাই আগস্টকে তাদের পৈতৃক সম্পত্তি করে আজকে লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে। তারা আজকে নির্বাচন বানচাল করার জন্য পায়তারা করছে। কারণ তারা জানে নির্বাচন হয়ে গেলে গ্রাম্য ভাষায় যা বলে কুত্তাও জিজ্ঞাসা করবে না, তাদের সেই অবস্থা হয়ে যাবে। এ কারণেই জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন মিলে আজকে bangladesh এর নির্বাচনকে বানচাল করতে চায়। এ কারণেই তারা আজকে জাতীয়তাবাদী শক্তির প্রতীক তারেক রহমানের বিরুদ্ধে আজকে মিথ্যাচার করছে, আজকে কুরুচিপূর্ণ স্লোগান দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। আজকে পরিষ্কার ভাষায় এই স্বাধীনতা বিরোধী এবং এই জুলাই আগস্টকে যারা রক্তের সাথে বেইমানি করে আজকে চাঁদাবাজি করছে, পৈতৃক সম্পত্তি বানাচ্ছে জুলাই আগস্টকে, আর যারা গত 16 বছর যেই চরমোনাই ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর ছিল, আজকে তারা মিলে আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, bangladesh এর গণতন্ত্র নস্যাৎ করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা গত 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছিলাম মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য। আমরা গত 16 বছর bangladesh এর মানুষ কোনো ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভোট সম্পন্ন করেছে। তাই আমরা অনতি বিলম্বে ভোটের দাবি করা হচ্ছে, জনগণ ভোট দিবে, সেই দলই ক্ষমতা আসবে। আমরা বলি না বিএনপি ক্ষমতা আসবে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন বিএনপি ক্ষমতা আসবে, এ কথা আমরা বলি না। তারেক রহমান বলেছেন bangladesh এর জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতা আসবে, সেই রাষ্ট্র পরিচালনা করবে, সেই জনগণের সেবক হিসাবে কাজ করবে। তাই আজকে এনসিপি জানেন তারা আগামী নির্বাচন হলে।